আসন্ন ঈদযাত্রায় পাটুরিয়া ফেরিঘাট দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলগামী একুশ জেলার যাত্রী, যানবাহন ও কোরবানির পশুবাহী পরিবহন নির্বিঘ্নে পারাপার করতে ফেরির সংখ্যা বাড়ানো সহ নানান প্রস্তুতি নিয়েছে ঘাট কর্তৃপক্ষ। তবে টানা বৃষ্টির কারণে ঘাটের অ্যাপ্রোচ সড়কগুলো নষ্ট হয়ে যাওয়ায় ফেরিতে যানবাহন ও ওঠানামায় ভোগান্তি তৈরি হয়েছে। সেগুলো দ্রুত সংস্কার করা না হলে যানবাহনের চাপ বাড়লে চরম দুর্ভোগে পড়ার আশঙ্কা করছে যাত্রী ও চালকরা। এদিকে ঘাটের আইনশৃঙ্খলা রক্ষাসহ পশুবাহী যানবাহনে চাঁদাবাজি রোধে কাজ করছে পুলিশ প্রশাসন। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের প্রতিবেদন। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটের যাত্রীবাহী যানবাহন পারাপার কমে গেলেও ঈদ উপলক্ষে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার যাত্রী ও যানবাহনের সংখ্যা বেড়েছে। পাশাপাশি আসছে ঢাকাগামী কোরবানির পশুবাহী যানবাহনও। বর্তমানে নদীতে পানি বাড়ায় স্রোতের কারণে ফেরি চলাচল ব্যাহত হচ্ছে। তাছাড়া ঘাটের অ্যাপ্রোচ সড়কগুলো বৃষ্টিতে নষ্ট হওয়ায় যানবাহন ফেরিতে ওঠানামায় ভোগান্তি রয়েছে। অ্যাপ্রোচ সড়কগুলো দ্রুত মেরামত না করলে ঈদের সময় অতিরিক্ত যাত্রী ও যানবাহন পারাপারে ভোগান্তি বাড়বে বলে জানিয়েছেন যাত্রী ও যানবাহন চালকরা।
যানজট পাইছি হালকা কিছু, বেশি পাই না, অল্প পাইছিলাম।
রাস্তাঘাটে কোনো যানজট পায়নি, ফেরিঘাটে এসে জাম সেরকম পায়নি, মানে উঠার সময় একটু মানে জাম পাইছে।
ধরেন এইখান থেকে উঠতে গেলে, ফেরি থেকে নেমে উঠতে গেলে আমাদের পাতি ভাঙে, গাড়ির অনেক গাড়ি ফাঁসে যায়, অনেক যাত্রীর অনেক ভোগান্তি হয়।
রাস্তাঘাট আসছে মোটামুটি ক্লিয়ার, এখন সামনে বাগবাতি, মানিকগঞ্জ, নবীনগর কি হবে এখনো বলা যাচ্ছে না।
তবে এই সব কিছু ঠিকঠাক করে যানজট মুক্তভাবে নির্বিঘ্নে ও নিরাপদে ফেরি পারাপারের জন্য নানান প্রস্তুতির কথা জানান বিআইডব্লিউটিসির এজিএম আব্দুস সালাম।
আমাদের যে বৈরী আবহাওয়ার মধ্যে আমরা ঈদুল আজহা উদযাপন করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা সর্বতোভাবে আমাদের ঘাটের সংস্কারগুলি আরও ভালোভাবে করতেছি এবং নদীতে যাতে কোনো রকম সমস্যা কোনো ফেরি না পড়ে সেই ক্ষেত্রে ওই ফেরিগুলোকে স্মুথলি চালানোর জন্য আমরা উদ্ধারকে IT stand by রেখেছি। ঘাটে যাতে বৃষ্টিতে কোনো রকম ঘাটে কোনো রকম সমস্যা না হয় সেজন্য আমাদের রেকার সর্বতোভাবে প্রস্তুত আছে।
এদিকে ঈদযাত্রায় যাত্রীদের বড় একটি অংশ পারাপার হয় লঞ্চে। সে লক্ষ্যে ত্রুটিমুক্ত করে প্রস্তুত রাখা হয়েছে রুটের বিশটি লঞ্চ, জানালেন পাটুরিয়া ঘাটের লঞ্চ সুপারভাইজার মোহাম্মদ সেলিম।
আঠারোটা লঞ্চ এই রোডে চলবে, সবগুলো ফিটনেস হালনাগাদ করা হয়েছে এবং পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা রাখা হয়েছে।
আর ঘাটের শৃঙ্খলা রক্ষাসহ পশুবাহী ট্রাকগুলো যেন ঘাটে কোনো ধরনের হয়রানি ছাড়া নির্বিঘ্নে ঢাকার কোরবানির হাটে যেতে পারে সে ব্যাপারে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জেলা পুলিশ সুপার ইয়াসমিন আক্তার।
সাধারণত পাঁচশোরও বেশি ফোর্স আমরা ঈদ উপলক্ষে মোতায়েন করে থাকি। আমাদের যে ছত্রিশ কিলোমিটার মহাসড়ক মানিকগঞ্জে রয়েছে, এই মহাসড়কটি এবং ঘাট এলাকাকে কভার করবে এবং পশুবাহী যে ট্রাকগুলো থাকবে এই ট্রাকগুলো আমরা চেষ্টা করব না থামানোর জন্য মহাসড়কে।
ঈদ উপলক্ষে পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে সতেরোটি ফেরি ও বিশটি লঞ্চ চলাচল করছে।